Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Ami Tamalika, আর আমি তমালিকায় তোমাদের অনেক অনেক welcome. আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। গেছিলাম একটা কাজে দুর্গাপুর, আর তারপর দুর্গাপুরে একদিনের কাজ সেরে পরের দিন ডিসাইড করলাম যে এখান থেকে নিয়ারেস্ট কোনো প্লেসে একবারে ঘুরে দেন বাড়ি ফিরব। এমন একটা জায়গা যেটা আমি কখনো যাইনি এবং সেটা একটু কাছাকাছির মধ্যেও আছে, তাই খুঁজে বের করলাম one and only Maithon dam.
তো আজকে আমরা একটা শর্ট ট্রিপে যাচ্ছি টুয়ার্ডস মাইথন। মাইথন আমার মানে আমার ফার্স্ট যাওয়া এটা, আমি কখনো যাইনি এর আগে। হঠাৎই আমাদের ট্রিপ প্ল্যান হলো, তো দুর্গাপুর থেকে এখন আমরা বেরিয়ে গেছি, তো যাচ্ছি হচ্ছে টুয়ার্ডস maithon dam. 10টা বাজে প্রায়। এখন আমরা যাব, একটু ব্রেকফাস্ট করবো, তারপরে একদম
দুর্গাপুর থেকে মাইথন ড্যামে যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, ওই 68 কিলোমিটারের রাস্তা গুগলে শো করছিল, যেটা তোমার সময় লাগবে যেতে 1 hour 19 মিনিটসের মতন। যদি জ্যাম থাকে তাহলে ওটা 1.5 ঘন্টাই ধরে রাখো। আমার একটা ব্যাপার হলো কি, সকালবেলা উঠলে না আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, তো এখন কিছু না খেলে ঘোরার মানসিকতাটাও আমার আসবে না, আমি এনজয় করতে পারবো না। বাট সামনে সেরকম কোনো দোকান দেখলাম না চায়ের দোকান ছাড়া, তাই অগত্যা ভাবলাম চা দিয়ে দুটো বিস্কুটই খেয়ে নিই। দেন কিছুটা দূর গিয়ে যদি ঢাবা ফাবা পাই দেন সেখানে আবার খাওয়া যাবে। তো এখন আমাদের চা পর্ব শুরু হলো।
দেখেছি এখন চা খাচ্ছি এক জায়গা থেকে সকালবেলা। খুব সুন্দর চা। রাস্তার ধারে একটা দোকান আছে, একদম ওই দুর্গাপুর welcome to Durgapur লেখা একটা জায়গা আছে। ধরো তো ধরো তো ধরো তো, উফ, এখানে যে welcome to Durgapur লেখা জায়গাটা, তার পাশেই একটা কাকার দোকান আছে, তোমরা সেখান থেকে চা খেতে পারো, খুব ভালো বানিয়েছে। অনেকটা দূর এসে গেছি, কিন্তু এবার খিদে পেয়ে গেছে, তো একটা তো দোকান লাগবে। এক জায়গায় দাঁড় করালাম, একটা ঢাবা কাম রেস্টুরেন্ট টাইপের আছে, হোটেল রয় বলে। দেখিয়ে দিচ্ছি তোমাদের, চলো দেখি ভেতরে কি খাবার আছে, খেয়ে দিয়ে আবার রওনা হওয়া যাবে।
पराठा के साथ सब्जी वो आलू है, बैगन है, फूलगोभी, टमाटर है। बैंगन नहीं है, सिर्फ आलू का सब्जी है ना? तो ये 4 प्लेट लगा दीजिए, एक एक पराठा और वो आलू का सब्जी। एक एक पराठा 4 प्लेट। ठीक है, ठीक। पहले खाते हैं फिर बोलने से, दोबारा बोलने से मिल जाएगा ना।
এই ধাবা কাম রেস্টুরেন্টটা কিন্তু দারুণ ছিল, বেশ ফাঁকা ফাঁকা হাইওয়ের ধারে। ভেতরে গেলাম, চারপাশে অনেক গাছপালা লাগানো, আর ভেতরে একটা টেবিল নিয়ে যখন বসলাম পাশের ভিউটাও কিন্তু খারাপ ছিল না। সাধারণত ঘুরতে গেলে আমি কচুরি তরকারিটা বা লুচির সাথে কিছু তরকারি হলেও চলে, লুচি ঘুগনি এইসব খাবারই খুঁজি, কারণ আমার কেন জানি মনে হয় যে লুচি ঘুগনি বা কচুরিটার টেস্টটা যে কোনো ট্রিপের সাথে খুব ভালো ম্যাচ করে, মনে হয় ঘুরতে এসেছি। মানে এটা আমার মেন্টালিটি। তো যাই হোক, গিয়ে কচুরি তো পেলাম না, পেলাম আলু পরোটা আর তার সাথে মাংসের মতো করে আলু পটলের একটা ডালনা মতন। তো খাবার কিন্তু বেশ ভালোই ছিল, তাও আমি তোমাদের মেনু কার্ডটা শেয়ার করে দিলাম।
आलू का परोठा है,
সেই আলু পরোটা,
आलू परोठा ये বেঙ্গল কা আলু পরোটা है, তোমার উত্তরাখণ্ডে আলু পরোটা নয়, এটা যথেষ্ট ভালো। হাইওয়ে দুর্গাপুর আসানসোল, দুর্গাপুর আসানসোল হাইওয়ের ওপর, হাইওয়ে স্ন্যাক্স, চায় আড্ডা না কি দোকানটার নাম, hotel Roy, sorry hotel Roy.
তার মানে তুমি স্বীকার করলে তো উত্তরাখণ্ডের আলু পরোটা ভালো না। না না, hotel রয়। তো তার সাথে এটা কিসের ইয়ে দিয়েছে,
আলু পটল, আলু পটল।
মাংসের মতন রান্না করা? প্রচন্ড গরম।
আমাকে আমার উল্টো পাল্টা।
টিফিন খেয়ে নিয়েছি, প্লেট ফাঁকা। এবার চা চলে এসছে, চাটা খাবো।
ঠিক আছে, ঠিক আছে, তুই কেওয়াইসিটা কমপ্লিট করে দে, আমি বাড়ি ফিরবো, এটাই মেন কথা এখন।
আমরা নেক্সট রওনা দেবো যে রাস্তায়, দেখবো কিছু পাওয়া যায় কি।
আমি রিচার্জ করে নিই, এইটুকুনি করে দে। এখন আমরা মাইথনের দিকে যাচ্ছি। আসানসোল দুর্গাপুর হাইওয়ের ওপর ব্রেকফাস্ট করলাম, অনেকটাই লেট হয়ে গেছে, ল্যাদ খেতে খেতে যাচ্ছি। 55 কিলোমিটার রাস্তা অ্যাপ্রক্স, 1-1.5 ঘন্টা লাগবে।
আচ্ছা চলো যাওয়া যাক।
55 কিলোমিটার রাস্তা পার হতে বেশিক্ষণ লাগেনি, খুব চটজলদি আমরা প্রায় পৌঁছে গেছিলাম। হঠাৎ করে ইচ্ছে হলো একটু ঘুরে ঘুরে যাব, তাই গ্রামের ভেতর দিয়ে গাড়ি ঢোকানো হলো। দিন দিন গরমটা যা পড়ছে, কিন্তু কি বলতো, হাইওয়ে দিয়ে যখন গাড়িটা ছোটে তখন একটা আলাদাই অনুভূতি হয়, মনে হয় না সত্যি ঘুরতে এসেছি। এই অনুভূতিটার জন্যই বারবার কিন্তু ঘর থেকে বেরোতে ইচ্ছে করে গাড়ি নিয়ে। যাই হোক, বেশ অনেকক্ষণ ড্রাইভিং করার পর আমার হাজব্যান্ডেরও বেশ একটু রেস্টের দরকার ছিল, তাই সামনেই আমরা একটা আখের রসের গাড়ির সামনে দাঁড়িয়ে আমরা আখের রস খেলাম এই গরমের মধ্যে একটু প্রশান্তির জন্য।
এই গরমে মিষ্টি মিষ্টি আখের রসের সাথে পাতিলেবু চিপড়ে তার মধ্যে একটু বিট নুন ছিটিয়ে দিলে খেতে যেন আরও ভালো লাগে।
अब बहुत अच्छा लग रहा है, पी के देखते।
আরে কালকে।
অবশেষে আমরা গাড়ি ছুটিয়ে রাস্তা অতিক্রম করে পৌঁছলাম মাইথন ড্যামে। একটা শান্ত সুন্দর অনেক দূর অব্দি গেছে একটা ড্যাম, দেখতে অসাধারণ লাগছিল। আর এখানে এসে গরমটাও যেন একটু কম লাগছিল। দূরে দেখা যাচ্ছে ছোট ছোট আইল্যান্ড, সব মিলিয়ে একটা দারুণ পরিবেশ। কিন্তু আজকের ব্লগে এই পর্যন্তই আমি শেষ করব। কালকে আবার পরবর্তী মানে দ্বিতীয় পর্ব নিয়ে আমি হাজির হব। মাইথন ড্যামে কোথায় থাকলাম, কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু নিয়ে আবার আমি কালকে আসছি। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।